আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যুক্ত হয়েছি কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার কুতুব জুম ইউনিয়নের কুতুব জুম খন্দকারপাড়া আল্লামা ফোরকান শাহ রহমতুল্লাহ আলাই কমপ্লেক্সের বার্ষিক সালানা জলসা থেকে। প্রতি বছরের মতো বার্ষিক সালানা জলসা দুদিন ব্যাপী এবছরও অনুষ্ঠিত হচ্ছে। বার্ষিক সালানা জলসা উপলক্ষে নবরূপে সাজিয়ে তুলেছে। আল্লামা ফোরকান শাহ রহমতুল্লাহ আলাইকে আমরা সবাই চিনি, তিনি একজন আউলিয়া। আল্লামা ফোরকান শাহ রহমতুল্লাহ আলাইকে চট্টগ্রামের ডিস্ট্রিক্টের সবাই চিনে থাকে, এমনকি বাংলাদেশের অনেক জায়গায়ও আল্লামা ফোরকান শাহ রহমতুল্লাহ আলাইকে চিনে থাকে। দর্শক, এবার চলে আসলাম নাগের দোলার পাশে। বার্ষিক সালানা জলসা উপলক্ষে তারা এখানে ছোট ছোট দোকান থেকে শুরু করে নাগের দোলা বসতে শুরু করে দেয়। তো এই নাগের দোলায় অনেকেই মজা করে দুলে, আর অনেকেই ভয় পায়, আর অনেকে শুধুমাত্র দেখেই যায়। একটি বছর পর এই বার্ষিক সালানা জলসা আসে, তাদের মাঝে সালানা জলসা আসলেই আনন্দ জোয়ার বয়ে যায় তাদের মনে। দর্শক, আপনারা দেখতে পারছেন এখানে কিন্তু প্রচণ্ড মানুষ, ছোট বাচ্চাও অনেকেই দেখতে পারছেন। তারা মজা করে দোলার জন্য এখানে ছুটে আসে। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, এই মুহূর্তে আমার ভিডিওটা যারা দেখতেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। সম্মানিত গাইস, আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার। যদি আপনি আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চোখ রাখুন আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আপনাদের ভালোবাসা পেলে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।